অসীম বা উল্লাস।
হ্যাঁ, সবাইকে জয় যিশু, ঈশ্বরকে জানাই ধন্যবাদ, ঈশ্বরের দাস দাসীকে জানাই ধন্যবাদ।
আপনি ধামাসিন থেকে আসছেন।
হ্যাঁ।
এখানে লেখা আছে আপনার 12 বছর ধরে আপনি নেশা করতেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বলুন, কি কি নেশা করতেন আপনি?
আমি প্রথমে খৈনি নেশা করতাম, আস্তে আস্তে খৈনির থেকে ফির মদের নেশাতে অ্যাটাক করে আমাকে।
আপনি প্রথমে খৈনি নেশা করতেন?
হ্যাঁ।
ফির সে এই খৈনি ধীরে ধীরে বাড়তে বাড়তে আপনি ড্রিঙ্কে চলে যান।
হ্যাঁ।
মদ নেশা করতেন।
হ্যাঁ।
ফির সে আরও অন্যান্য নেশাতে আপনি জড়িয়ে গিয়েছিলেন, গুটকা, আরও অন্যান্য জিনিস খেতেন।
গুটকা। হ্যাঁ, হ্যাঁ।
যখন এই নেশা আপনার লাইফে চলতে থাকে, এই নেশা 12 বছর ধরে একদম।
হ্যাঁ, 12 বছর ধরে।
তো এর ফলে আপনার পরিবার জীবনে কি প্রবলেম হয়?
পুরো বহুত পরিবারে অশান্তি হতো, ঝগড়া হতো, কোনো আর্থিক সমস্যা দেখা দিত কোনো।
মতলব এই নেশার কারণে আপনার পরিবার জীবনে প্রচণ্ড অশান্তি হতো।
হ্যাঁ।
নেশার কারণে আপনার অনেক অর্থ ব্যয় হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ অনেক টাকা আপনি ওই নেশাতে পুরো একদম খরচা করে ফেলতেন।
হ্যাঁ।
এর ফলে আপনার আর্থিকভাবে কিছু প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ।
তো যখন এইরকম প্রবলেম হচ্ছিল, সেই সময়গুলো আপনার স্ত্রী কি আপনার পরিবারের কেউ আপনাকে বারণ করতো?
বারণ করেছে, অনেক বারণ করতো, আমি শুনতাম না কেউ।
আপনার পরিবারের লোক আপনাকে বারণ করতো?
করতো, হুম। আমি কোনো না।
আপনি শুনতেন না? এইভাবে 12 বছর আপনাকে নেশার দুষ্ট আত্মা অ্যাটাক করতে থাকে।
হ্যাঁ।
আপনি নিজে কি একবারে চেষ্টা করেছেন?
আমি নিজে নিজে চেষ্টা করেছি, ফির 3-4 দিন বাদে আবার যাকে তাই হয়ে যেত।
মতলব নিজে চেষ্টা করেছিলেন?
হুম।
একদিন গেছে, দুদিন গেছে, কিন্তু ফির সে নেশা আপনাকে বারবার টানতো।
হ্যাঁ।
আর ফির সে একদিন দুদিন বন্ধ করার পর ফির সে আবার আপনি নেশা করতেন।
হ্যাঁ।
আর এইভাবে নেশা আপনার লাইফে 12 বছর ধরে চলতে থাকে।
হ্যাঁ।
যখন এইভাবে নেশা লাইফে চলতে থাকে, তো লাইফে অবস্থা কেমন ছিল সেই সময়? আপনি কি ভাবতেন যে আপনি দেখছেন যে চেষ্টা করছি, পারছি না, তো আপনি কি ভাবতেন?
কোনো দিকে কিছু হাল হচ্ছে না কো, আমি তো ভেঙে পড়তাম, নেশা করতাম, ভাবতাম ছেড়ে দেবো, এসব কিছু খাবো না। তারপরে আবার যাকে তাই হয়ে যেত, আমি কোথায় গেলে সুস্থ হব, চাঙ্গা হবো,
এইরকম আপনি ভাবতেন?
ভাবতাম।
যে এত আমি ছাড়ার চেষ্টা করছি, কিছুতেই পারছি না, তো কোথায় গেলে আমি ফ্রি হব, চাঙ্গা হব, এরকম আপনি ভাবতে থাকেন।
চাঙ্গা। হ্যাঁ।
আপনি এইভাবে আপনার লাইফ 12 বছর চলতে থাকে।
চলতে থাকে।
একটা টাইমে কোনো এক বন্ধুর মারফতে আপনি প্রার্থনার কথা জানতে পারেন।
হ্যাঁ।
প্রার্থনায় আসতে থাকেন।
হ্যাঁ।
প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন।
হ্যাঁ।
আর বিশ্বাসে ধীরে ধীরে বাড়তে থাকেন। এখানে লেখা আছে গত 8/11/2023 আপনার লে হ্যান্ড হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আসুন এই মুহূর্তে আমরা সেই লে হ্যান্ড ভিডিওকে
जो मेरे लिए बह गया, पाक लहू है तेरा जो मेरे लिए बह गया। हो कोरों से मारा तुझे शिफा लहू तेरा दे गया। कोरों से मारा तुझे।
8/11/2023 তারিখে যখন ঈশ্বরের দাস দ্বারা আপনার লে হ্যান্ড হয়, তারপর আপনার লাইফে কি পরিবর্তন আসে বলুন?
তারপর থেকে আমার শরীর একটু হালকা হয়ে গেছিলো, তারপর থেকে আর নেশা করতে ইচ্ছা করছিল না।
সকলে জোরসে মহিমা করি, জোরসে, জোরসে, জোরসে।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. সকলে ফিরসে ধ্যান সহকারে শুনি। ইনার 12 বছর ধরে ইনি নেশাতে পুরো জড়িয়ে গিয়েছিলেন। নেশার দুষ্ট আত্মা এনার লাইফকে 12 বছর এনার লাইফে বাস করতে থাকে। ইনি ফার্স্ট টাইমে খৈনি নেশা করতেন, ফিরসে ধীরে ধীরে মদ, গুটকা, এরকম নানান ধরনের নেশায় ইনি পুরো জড়িয়ে গিয়েছিলেন। আর যখন এই নেশা এনার লাইফে বেড়ে গিয়েছিল, পরিবার জীবনে প্রচণ্ড অশান্তি হতো। নেশার কারণে এনার অনেক অর্থ ব্যয় হয়ে যেত, আর এর জন্য এনার পরিবার জীবনে আর্থিকভাবে অনেক সমস্যা দেখা দিত। এইভাবে যখন লাইফ চলতে থাকে, এনার পরিবারের লোক এনাকে অনেক বারণ করতেন, কিন্তু ইনি বারণ কথা শুনতেন না। ইনি বারবার নেশাতে চলছিলেন। আর এইভাবে যখন চলতে থাকে, ইনি নিজে বলছেন, একটা টাইমে ইনি চাইছিলেন যে আমি নেশা ছাড়বো, কারণ পরিবারের লোক এনাকে অনেক বারণ করতো। যখন ইনি নিজে ছাড়ার চেষ্টা করছিলেন, কিন্তু ইনি নিজে বলছেন যে একদিন দুদিন যেত, কিন্তু ফিরসে সেই নেশা আবার এনাকে অ্যাটাক করতো। এইভাবে যখন লাইফ চলতে থাকে, একটা টাইমে ইনি বন্ধুর মারফতে প্রার্থনার কথা জানতে পারেন, প্রার্থনায় আসতে থাকেন। প্রার্থনায় এসে ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন আর বিশ্বাসে বাড়তে থাকেন। গত 8/11/2023 ঈশ্বরের দাস দ্বারা যখন এনার লে হ্যান্ড হয়, আর সেই লে হ্যান্ড হবার পর থেকে এনার লাইফ পুরো ফ্রি হয়, সারে নেশার দুষ্ট আত্মা এনার লাইফ থেকে দূর হয়, আর ইনি এখন পুরো রীতি সে ফ্রি আজাদ আছেন। এখন পুরো ফ্রি আছেন।
এখন ফ্রি আছে পুরো।
আর কোনো নেশা এখন ক মাস হচ্ছে?
আর কোনো নেশা নেই। 9 মাস হচ্ছে পুরো ফ্রি একদম।
9 মাস হয়ে গেছে?
হ্যাঁ, পুরো ফ্রি।
সকলে জোরসে মহিমা করি।
Hallelujah, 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 hallelujah.
12 বছর ধরে যে নেশা এনাকে অ্যাটাক করেছিল, সেই সারে নেশার দুষ্ট আত্মা থেকে ইনি পুরো ফ্রি, সুস্থ, আজাদ আছেন। জোরসে, জোরসে, জোরসে মহিমা করি এই ছুটকারার জন্য। জোরসে, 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 জোরসে। এখন পুরো রীতি সে ফ্রি আছে।
একদম ফ্রি।
তো এখন পরিবারের লোক আপনাকে কি বলছে?
এখন ভালো বলে আমায়, এখন আর নেশা করো না, এখন সুখে শান্তিতে করছি, এখন কোনো অসুবিধা নেই, সংসারে কোনো অভাব নেই, সব সময় এখন ঠিকঠাক আছে একদম।
কোনো অভাব নেই, কোনো অশান্তি নেই। এখন সব দিক থেকে জীবিত ঈশ্বর আপনাকে ব্লেস করেছে, ফ্রি করেছে। সকলে এই ব্লেসিং এর জন্য আরেকবার হাতকে উঠায়।
Hallelujah, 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 hallelujah.
জোরসে মহিমা হোক, জোরসে, জোরসে।
Hallelujah, hallelujah.